সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হয়েছে চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ার দর্শকের ভালোবাসা আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই।
ভালো আছেন না?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কোন ছাগলের কালেকশন থাকবে?
আজকে দর্শকের জন্য ভাই কিছু দেখাবো কসবিট, কিছু দেখাবো আপনার হচ্ছে ফুল মানে ফুল প্রেগনেন্ট ছাগল দেখাবো, কিছু দেখাবো বাচ্চা, কিছু দেখাবো খাসি, মানে ইত্যাদি মিলিয়ে ভাই দেখাবো বিশ বাইশ পিস দেখাবো।
জি
আমার কথা হলো লাভটা কম দিই, সেলটা বেশি দিই, মানে লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো, হিসেব হচ্ছে এটা।
জি অবশ্যই
আর বেশি কথা বাড়াবো না। হিসেব হলো natore জেলায় অনেক খামার আছে, দশটা থেকে জাস্টিফাই করে যদি যেখানে দশ টাকা কম পাবেন মানে ভালো পাবেন সেখান থেকে ক্রয় করবেন, সমস্যা নেই।
অবশ্যই এখানে এসে দেখে শুনে নিতে পারবেন এবং যারা আসতে পারবে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ঠিক হিসেব হিসেব হ্যাঁ জি জি বাংলাদেশের যে কোনো মানুষ হচ্ছে। আরেকটা কথা হলো, যারাই ছাগল ক্রয় করবেন নিজের সাথে বাড়ির সঙ্গে বুঝে শুনে ছাগল ক্রয় করবেন। এবারে কিন্তু এক ভাই মোটামুটি দশটা ছাগল নিছে, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছে, করার পরে তার বাড়িতে নাকি পালা ঝামেলা প্রবলেম, এক প্রবাসী ভাই তো পরে বলতেছে এই সমস্যা ভাই আপনি তো অ্যাডভান্সটা দিলে দেন, না হলে আপনি রেখে দেন ভাই, যেহেতু আপনি আপনার ক্ষতিটা করে ফেলে দিছি।
হুম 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 জি
তখন দশটা ছাগল যে আমি যে ওনার কাছে বিক্রি করছি, বিক্রি করলে তো অন্য জায়গাতে বিক্রি করতে পারতাম, হিসাব হচ্ছে এটা।
জি
পরে তার টাকা আমি ব্যাগ দিয়ে দিছি, আমি আপনার পাঁচ হাজার টাকা খাবো কেন?
আচ্ছা আচ্ছা জি
প্রবলেম মানুষের হইতেই পারে, আপনি না হলে আপনি আমাকে সেদিনই বলতে পারতেন যে ভাই প্রবলেম আপনি বিক্রি করে দেন।
জি
তো এটাই বলতেছি, আপনারা ছাগল দেখে শুনে কিনবেন। আর নাম ঠিকানা ফোন নাম্বার দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, টাকা আগে ফুল পেমেন্ট করতে হবে গাড়িতে ওঠানোর আগে।
জি
গাড়িতে ওঠাইতে গাড়ির ভিডিও সুপারভাইজার নাম্বার দেবো, শুধু রিসিভ করে নেবেন।
অবশ্যই।
টাকা পাঠানোর দায়িত্ব আপনার, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আল ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এবং হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আল ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, আমরা আকর্ষণীয় ছাগল এবার দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি
আচ্ছা, এটা কিন্তু বিটলের ক্রস, ছাগলটা কিন্তু অসাধারণ, আনকমন।
জি একদম আনকমন।
তো এটাও তো খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি আজকে একের পরে এক হিট দেখাবো ইনশাল্লাহ।
জি জি। তো এটা আপনার বয়সটা কেমন যায়?
এটা বয়স চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত।
এই যে চার দাঁত।
এই যে নতুন চার দাঁত, আর নতুন চার দাঁত হাইটে কেমন চলছে এটা?
জি, হাইট আছে মোটামুটি আপনার উনত্রিশ তিরিশ হবে।
উনত্রিশ তিরিশ।
জি, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি ধরেন পাটা দেখানো আছে আপনার মোটামুটি এক মাসের উপরে দেখানো আছে, ওটা গাব গ্যারান্টি হবে না।
বর্তমান অবস্থা ভাইজান? এই যে রানিং তো,
এটা রানিং, এটা বাচ্চা ছিল দেখে নেবেন রানিং কিনা এটা ভালো করে দেখে নেবেন।
এই যে
আর যেটা গাব বলবো এক দেড় মাস যাই বলি ওটা আপনার আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, হিসাব হচ্ছে এটা।
জি জি দুধ রয়েছে, অবশ্যই অবশ্যই, কারণ রানিং জিনিস পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি জি,
আর সেক্ষেত্রে দামটা কেমন পড়বে এটা?
এটা নিলে পারে কোনো দর্শককে হবে যদি ছাগলটা নেয়, হ্যাঁ কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো। সম্ভব ভাই?
ভাই আমি পাইছি কমে দিব কমে। আমার কথা ছাগলের ভিডিও দেখবেন, দশ টাকা আমার জাস্টিফাই করে তারপরে আপনি বলবেন ছাগলের মতো না ছাগল আছে, কোষাই ছাগলও আছে, ব্ল্যাক বেঙ্গল ছাগলও আছে, জাত বেজাত দেখে শুনে তারপর আপনি ক্রয় করবেন, আর তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
জি জি জি, তারপর সম্পূর্ণ খরচ দিবেন। আল ভাই, এবার আমরা কি ছাগল দেখবো?
জি ভাই, এটা দেখাবো হচ্ছে ভাই বিটলের ক্রসের একটি খাসির বাচ্চা।
বিটলের ক্রস একটি খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
এই যে বয়সটা কেমন যাচ্ছে ভাই এটা?
এটার বয়স চলতেছে ভাই আপনার মোটামুটি চলতেছে সাড়ে ছয় মাস, ডবল হাড্ডির ভাইয়া, এই যা কোনো দাঁতেই নেই।
সাড়ে ছয় মাস, ডবল হাড্ডির, এখনও কিন্তু দাঁতে নাই।
জি, বাচ্চা হচ্ছে হিসাব।
হ্যাঁ জি জি জি, তো মোটামুটি এগুলা দেখেন ছায়া ভালো, ডবল হাড্ডির জিনিস, সেটা আরও বাড়বে।
জি, আর বাচ্চা হিসাবে দেখেন গঠনটা আর চামড়া দেখেন একদম রসুনের চোষা, এইসব হচ্ছে এটা।
জি জি, এটার দামটা কেমন আসে ভাই?
এই খাসির বাচ্চাগুলো কোনো দর্শককে হবে এটা নাই, হ্যাঁ কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে একদম পড়বে তেরো হাজার টাকা, অনলি পড়বে তেরো হাজার টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
জি তেরো হাজার টাকা অনলি। তারপরেও খরচ থাকছে, এক বস্তা খেরো থাকছে। যান, কালারফুল দেখতে পাচ্ছি, বাচ্চা, কমাস বয়স,
জি ভাই, এটা বিটলের ক্রসের একটি বাচ্চা দেখাবো। জি, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি সাড়ে পাঁচ মাস।
সেও ভালো, ডবল হাড্ডির।
জি, ডবল আটের বাচ্চা ভাইয়া।
এটার দামটা কেমন আসে?
এটা নিলে পরে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে একদম পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। ভাই আকর্ষণীয় ছাগল, বিটল,
জি ভাই, আবারও বিটল, একদম নাগরা বিটল, হাই কোয়ালিটির ক্রস, হান্ড্রেড না।
হাই কোয়ালিটির ক্রস, হান্ড্রেড না। বয়সটা কেমন যাচ্ছে?
দেখেন দুই পাশের কালারটা দেখেন, এটা হচ্ছে ভাই নিউ অ্যাডাল, যে এক মাসের থেকে এই দুইটাই নিয়ে এসেছি, ওটা হচ্ছে ফুল কালার, এটা মোটামুটি দুই মাসের কিছুদিন কম বেশি হবে দেখাইছে।
জি দুই মাসে কিন্তু কম বেশি হবে। বয়সটা দেখাই তো, হাইট তো বেশ ভালোই হবে এটা,
এই দেখেন এখন দাঁতেই নেই কিন্তু, এই যে হ্যাঁ হাইট মোটামুটি এখন তো আছে আঠাশ প্লাস, আরো বাড়বে।
মানে আরো বাড়বে। এটার দামটা কেমন পড়ে?
এটা নিলে পরে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে ষোলো হাজার টাকা, অনলি পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আল ভাই বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, এটা হচ্ছে আপনার বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণ ভাইয়া।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি জি, এটা বয়স চলতে ভাই চার দাঁত, আজকে দেখাবো বেশিরভাগ দুই দাঁত চার দাঁত।
বয়সটা কেমন যাচ্ছে এটা? চার দাঁত, দুই দাঁত, চার দাঁত, তো অনেক বিগ সাইজ তো এটা।
জি, এই যে অনেক বিগ সাইজ ভাইয়া, এর আগে একবার বাচ্চা দিচ্ছে, এবার দ্বিতীয়বারে মনে করেন যে মোটামুটি গাব আছে।
জি জি, তো এটা রানিং।
হ্যাঁ রানিং, এটা তিন মাসের, তিন মাস আজকে সাত দিন আট দিন হবে, দেখি ধরো আমি দেখিয়ে দিই, তিন মাস আট দিন হবে।
জি
এই দেখেন একদম পিওর আটা, এই দেখেন ওলান কিন্তু একদম নেমে যাচ্ছে, এই দেখেন, এই দেখেন ভাই একদম পিওর আটা, এই দেখেন একদম মানে সোবার গুলো যেরকম হয় না এই দেখেন, আসলে গাভীন ছাগল বেশি আমার টেপারা ঠিক না, একদম এই যে ওলানটা নেমে যাচ্ছে।
মানে পুরো বাচ্চা ছিল তাই না? আঠা। জি জি জি, অবশ্যই ওলান কিন্তু নেমে যাচ্ছে।
জি জি ভাই, এটা যদি কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নেই, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, ফিক্সড পড়বে সতেরো হাজার টাকা, অনলি পড়বে সতেরো হাজার টাকা, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
ভাইজান এটার দামটা কেমন পড়বে? সতেরো হাজার টাকা অনলি। তারপর সম্পর্ক খরচ দিচ্ছেন। আল ভাই একেবারে চমৎকার ছাগল দেখতে পাচ্ছি কালারের, এটা কি জাতের?
জি ভাই, এটা হচ্ছে ভাই বিটল, কিন্তু এটা কিন্তু আবার ভাই গাব গ্যারান্টি হবে, মানে এক মাসও যাবে না বাচ্চা দেবে।
জি গাব গ্যারান্টি, মানে উন্নত ক্রস।
উন্নত খরচ, হাই কোয়ালিটির খরচ। এই পার্ক এই পার্কের কালারটা দেখেন, ওপারে তো আর কি দেখবেন, এই পার্কের কালারটা দেখেন।
জি এই যে জি জি বয়সটা কেমন যাচ্ছে ভাই এটা?
এটার বয়স চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত।
জি এই যে মানে দুই দাঁত বড়, এখন দুই দাঁত কল উঠতেছে।
চার দাঁত হয় না, চার দাঁত এখনো হয়নি, দুই দাঁত পাশাপাশি এক দাঁত এবং পাশাপাশি আরেক দাঁত ভাঙছে যে উঠতেছে কবলে।
জি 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 ভালো করে দেখিয়ে দেন। জি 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 মানে এক খামার থেকে ভাই দুইটা আনা, এটা গাব গ্যারান্টি, আর একটা আছে মোটামুটি দুই মাসের কিছুদিন কম বেশি হবে দেখানো আছে।
এই হচ্ছে নতুন চার দাঁত। ভাই ওলান মনে হচ্ছে নেমে গেছে,
একদম ওলানে দেখেন নেমে গেছে ভাই, আমি দেখিয়ে দিচ্ছি দেখেন ওলান একদম নেমে গেছে, গাব গ্যারান্টি।
এই যে ওলান কিন্তু নেমে গেছে, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি।
আমি গাব গ্যারান্টি দিব, যদি গাব না থাকে এই যে এই যে আর দেখাবো না ভাই, গাব যদি না থাকে পাঁচটা টাকা নিয়ে এসে চলে যাবে।
জি জি আর ছাগলটা কিন্তু বাড়বে, খামার উপযোগী।
জি জি ভাইয়া,
এটার দামটা কেমন আসে?
এটা নিলে পারে কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নেই, হ্যাঁ কোনো দামাদামি চলে না, ফিক্সড পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। আল ভাই মাউসাও সেরাপ দেখতে পাচ্ছি, বিটলের ক্রস,
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া, ফার্স্ট মানে এটা বাচ্চা দিছে, একটাই বাচ্চা হয়েছে ভাই, একটাই বাচ্চা হয়েছে।
একটাই বাচ্চা হয়েছে। আচ্ছা বিটলের ক্রস কিন্তু বেশ ভালো মানের।
জি উন্নত মানের ক্রস ভাই।
আর বাচ্চাটা দেখতে পাচ্ছি
এই দেখেন বয়সটা কবল লাগে দেখাই, প্রথমত দুই দাঁত, একদম দুই দাঁত, আর এটা আবার ফার্স্ট দিছে।
দুই দাঁত বয়স। জি জি ফার্স্ট।
জি এটা মেয়ে বাচ্চা ভাইয়া, এটার বয়স হচ্ছে মোটামুটি এক মাসের কিছুদিন কম বেশি হবে।
এটা কি মেয়ে বাচ্চা? ক মাস বয়স হবে? এক মাসের কিছুদিন কম বেশি হবে।
জি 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 ভাই,
একেবারে দেখতে পাচ্ছেন প্রথমবারের মতো কিন্তু এই বাচ্চাটা হয়েছে, পরবর্তী আবার কিছুদিন পর আবার হিটে চলে আসবে।
এটা হিটে বলতে ভাই অল্প কিছুদিন ধরে দেখা দিছে, ওটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে, ঠিক আছে।
জি জি দেখা দিছে।
অল্প কিছুদিন ধরে দেখা দিছে, মানে ছয় সাত দিন হবে এরকম দেখা দিছে, ঠিক আছে।
জি জি সেটার দামটা কেমন পড়বে?
এই জোড়া ধরে এগুলো কোনো দর্শককে দাম দিলে জোড়া ধরে দাম নেই, হ্যাঁ কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়ে ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা দুইটা মাছাও।
ষোলো হাজার পাঁচশো। আল ভাই আবারও প্রিন্টের কালারফুল, এটা কি জাতের?
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস।
আজকে বিটলে মানে বেশিরভাগই দেখাবো বিটল, আর আমি বিটল নিয়ে বেশিরভাগ আমি এই মানে এই সেক্টরে আছি ভাই, হিসাব হচ্ছে এটা।
জি জি বিটল দিয়ে ভরপুর কাজ করেন। জি জি তো এটার বয়সটা কেমন যায় ভাই?
এটার এটার বয়স হচ্ছে চলতেছে আপনার নিউ অ্যাডাল।
নিউডাল।
জি
এই যে দেখাই, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
এই দেখেন। জি জি ভাই,
তো ভাইজান তো এটার কিন্তু দুই দাঁত বয়স, সেটা হাইটে কেমন যাচ্ছে?
এটা হচ্ছে আপনার হচ্ছে হাইট আছে ভাই মোটামুটি উনত্রিশ তিরিশ হবে।
উনত্রিশ তিরিশ, উনত্রিশ তিরিশ মানে আরো বাড়বে।
জি জি আরো বাড়বে। এটা কিন্তু ফার্স্ট এভারি প্রেগনেন্ট, এটা দেখানো আছে মোটামুটি তিন মাসের কিছুদিন কম বেশি হবে।
জি তিন মাসের কিছুদিন কম বেশি।
জি জি এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল পাঠা দিয়ে।
কি পাড়া দিয়ে? বিটল পাড়া দিয়ে।
জি বিটল পাঠা দিয়ে দেখানো আছে।
তো বাচ্চা ভালো বের হবে।
আর বাচ্চা ভালো মানের বের হবে ভাই, হিসাব হচ্ছে এটা।
জি জি দামটা কেমন পড়বে?
এটা নিলে পরে কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে একদম পড়বে পনেরো হাজার টাকা, অনলি পনেরো।
অনলি পনেরো। ভাইজান কি দেখাবেন এটা?
জি ভাই, আবারও বিটলের ক্রসের।
বিটলের ক্রসের।
জি এটার বয়স চলতেছে ভাই আপনার হচ্ছে ভাই দুই দাঁত, দুই দাঁত, আর এটা কিন্তু এক বিয়েন দিছে ভাই।
আচ্ছা এটার বয়সটা দুই দাঁত। আচ্ছা, এক বেন দিছে।
জি এই দেখেন এক বিয়েন দিছে, আর এটা কিন্তু ভাই গাভিন আছে।
এই যে গাভিন।
জি মোটামুটি কিন্তু এটা কিন্তু তিন মাসের উপরে কিন্তু গাভিন করানো আছে, কিন্তু ছাগলটা আশা করা যায় মোটামুটি গাব টিকে গেছে ভাই।
জি, গাবটে গেছে আশা করা যায়।
জি পালান একদম ছেড়ে দিছে।
জি জি, পালান কিন্তু একদম নেমে গেছে।
জি এটা দেখানো আছে আপনার বিটল পাড়া দিয়ে ভাই।
কি পাড়া দেওয়া আছে এটা? বয়স কম সেহেতু বাড়বে আরো।
জি ভাই বাড়বে।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে কোনো দর্শককে তাহলে ছাগলটা না, হ্যাঁ কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে আপনার হচ্ছে অনলি পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো,
আরও পাঁচশো স্যার, একদম পড়বে দশ হাজার টাকা, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
একদম দশ হাজার। আর খরচ তো দিয়ে দিচ্ছেন। আল ভাই, চমৎকার দুইটা আমরা বাচ্চা দেখতে পাচ্ছি এবার,
জি ভাই একই মায়ের একই জোড়ারই বাচ্চা, একই জোড়ারই বাচ্চা।
একই মায়ের একই জোড়া। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, অসম কি জাতের এগুলো?
জি জি ভাই এটা হচ্ছে আপনার একটা হচ্ছে বিটলের ক্রস, আর একটা আইস হচ্ছে আপনার বাঘাতোতা।
খাওয়া দাওয়া চলছে, বাঘা তোতা।
জি কিন্তু কিছুটা আছে বিটলের সংমিশ্রণ রয়েছে।
এই যে দেখুন সংমিশ্রণ রয়েছে দুইটাই কিন্তু।
জি দুইটাই একই মায়ের একই জোড়ারই বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, আর এর সাথে আরেকটা মানে পাঠার বাচ্চা ছিল, পাঠার বাচ্চাটা উনি রেখে দিয়েছে।
এই যে দেখুন একেবারে প্রিন্টের।
পাঠার বাচ্চা আবার আনকমন কালার রয়েছে।
জি জি, লালের মধ্যে আপনার সাদা প্রিন্ট আর কালোর মধ্যে সাদা প্রিন্ট।
জি একদম আনকমন কালার ভাই, এগুলো কালার আসলে সচরাচর মিলে না ভাই।
যাই হোক, জি জি, এই হচ্ছে বিষয়।
আর প্রিন্টের বাচ্চাগুলো, প্রিন্টের ছাগলগুলো আমরা দশ টাকা বেশি দিয়ে আনি, আর দশ টাকা বেশি দিয়ে বিক্রি করি।
জি জি
দশ টাকা বললে বেশি হবে, মানে দুই টাকা বেশি দিয়ে আনি, দুই টাকা বেশি দিয়ে বিক্রি করি।
জি জি
কাজটা আরেক দর্শক ভাই আছে তো একটু ভুল বললে মানে এটাই আবার কমেন্টে রিপ্লাই দেয় যে আল ভাই এটা কি বললো, ঠিক আছে কি ভাই, ভুলবশত মানুষের হইতে পারে, যদি ভিডিওর ক্ষেত্রে যদি কোনো রকম যদি ভুলবশত হয় তাহলে ছোট ভাই হিসাবে সন্তান হিসাবে ক্ষমা করে দেবেন, হিসাব হচ্ছে এটা।
জি, অবশ্যই। তো ভাইজান দামটা কেমন আসবে?
জি ভাই এই জোড়া ধরে কোনো দর্শককে তাহলে কোনো দামাদামি চলে না, অনলি পড়বে প্যাকেজ হিসেবে সাত হাজার টাকা পিস, জোড়া চোদ্দ, জোড়া চোদ্দ হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা, জোড়া চোদ্দ।
সম্পূর্ণ খরচ আমার, কেটে নিলে হবে না, এক জোড়া নিতে হবে, মানে একই ভাইয়ের জোড়া আমি কেটে দিলে দিতে পারতাম, এটা দিলে পরে জোড়া ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি, জোড়া ধরে কিন্তু নিতে হবে।
জি জোড়া চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা
জোড়া অনলি চোদ্দ, আর সম্পূর্ণ খরচ দিয়ে দিচ্ছে, সাথে থাকছে।
এক বস্তা করে খের।
ভাইজান এবার কি আনলেন?
জি ভাই এটা দেখাবো হচ্ছে খাসির বাচ্চা ভাইয়া, বিটলের করছে একটি খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, বিটলের ক্রস একটি খাসি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি ভাই
তো ভাইজান এটার বয়সটা কমা যাবে সাড়ে ছয় মাস, সাড়ে ছয় মাস বয়স, ডবল হার্টের সেল তো, হ্যাঁ বাড়বে।
এটা বয়স চলতেছে ভাই সাড়ে ছয় মাস। জি জি ডবল আটির। এটা যে গেদা বাচ্চা না, দুধ খাওয়া বাচ্চা না, এই নেসটা দেখেন আর এই ধরটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি জি জি, এটার দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে কোনো দর্শককে দামে দিলে ছাগলটা না, হ্যাঁ কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে, একদম পড়বে পনেরো হাজার টাকা, অনলি পড়বে এই খাসিটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার। ভাইজান আমরা দেখতে পাচ্ছি একেবারে প্রিন্টের দুইটা বাচ্চা ভাই,
জি ভাই ভাইয়া দুইটাই বিটলের করসের বাচ্চা, কিন্তু এটার সাথে কিন্তু হালকা কিন্তু কিছুটা মানে তোতার সংমিশ্রণ রয়েছে, যে মুখের ব্যান্ডটা দেখেন আগে, এটা কিন্তু তোতার সংমিশ্রণ রয়েছে।
দুইটা বিটলের ক্রসের বাচ্চা, তো তার সংমিশ্রণ রয়েছে। জি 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 জি
ওই বললে বলতে পারতাম যে মানে দুইটাই বিটল, যেটা জাত সঠিক সেটাই বলে দিব, সমস্যা নেই।
জি, তা তো অবশ্যই। যাক, একটা ক্রস বিটের কিন্তু বেশ ভালো মানের জিনিস।
জি ভালো মানের ভাই, হাই কোয়ালিটি।
তো ভাই বয়সগুলো কেমন যাচ্ছে এগুলো?
এগুলোর বয়স চলতে ভাই মোটামুটি আপনার পাঁচ মাস করে।
পাঁচ মাস, পাঁচ মাস করে, দুটাই মেয়ে বাচ্চা।
জি অল্প দিনে, বেশি দিন লাগবে না, অল্প দিনে হেঁটে চলে আসবে। দুইটাই মেয়ে বাচ্চা।
দামগুলো কেমন আসবে?
এই জোড়া ধরে কোনো দর্শককে দেওয়া গেলে জোড়া ধরে না, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। বেশিদিন লাগবে না হিট।
না বেশি দিন লাগবে না, আসলে একটা বাচ্চা কিনতে গেলে কয় টাকা লাগবে খামারে জাস্টিফাই করে তারপর আমার থেকে ক্রয় করবেন।
জি, জোড়া কিন্তু
জোড়া পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবো দুই চাউলের সাথে দুই বস্তা খের।
ষোলো হাজার পাঁচশো। ভাইজান খুব খাচ্ছে ছাগলটা।
জি ভাই, খাচ্ছে ভাই।
এই যে অসুস্থ ছাগল কি খাবে?
ভাই এখন তো আসলে কথাকে আমি খাওয়াই দাওয়াই সব কিছু ভাই, সব কিছু মানে অল মানে যা ছাগলের লাগে অল ডিটেলস করে থাকি, মানে অল ডিটেলস।
জি হ্যাঁ,
এখন বাসায় যায় কিসের জন্য যে তাদের মানে কি জন্য বাইসে খায় বলতে পারবো না।
জি জি,
আমার এখানে ঘাস, কাঁঠালের পাতা, কলার পাতা, তারপরে হচ্ছে খায় ভুসি দিয়ে খেয়ে দিয়ে মাখা দিলে খাচ্ছে, হিসাব হচ্ছে।
সব কিছু খাচ্ছে। জি জি, এই হচ্ছে
এটা খাওয়া দাওয়া একদম ভরপুর, একদম ভরপুর।
সুস্থ সবল বিধায় কিন্তু খাচ্ছে, অসুস্থ ছাগল কিন্তু খাবে না।
হ্যাঁ, এই জন্যই কিন্তু পাতা ধরে না, এই জন্য পাতা ধরে প্রত্যেকটা ছাগল দেখা দিচ্ছি আমি যে অসুস্থ থাকলে একটা ছাগল এরকম ভাবে জোর দিয়ে খাবে না।
জি জি, জোর দিয়ে খাবে না, এটা হচ্ছে বিষয়।
জি জি, এটা হচ্ছে নিউ অ্যাডাল ভাইয়া, এখনো দাঁতেই নেই।
ভাই বয়সটা কেমন যাচ্ছে এটা? নিউ অ্যাডাল্ট, দাঁতে নাই।
জি, এই যে হাইট আছে ভাই আপনার হচ্ছে উনত্রিশ তিরিশ হবে।
আচ্ছা, হাইটে কেমন যাচ্ছে? বাড়বে তো আরো।
জি, বর্তমান অবস্থা ভাই দুই মাসের এটা উপরে প্রেগনেন্ট করানো আছে।
বর্তমান অবস্থা প্রথমবারের মতো কি পাড়াতে গেছে?
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে মেয়েদের তোতা পাঠাতে দেখানো আছে।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পরে ভাই কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
ভাইজান আমরা প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, ভাই এটা হচ্ছে আপনার বিটলের ক্রসের একটি বাচ্চা।
বিটলের ক্রস একটি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি ভাইয়া, এটার বয়স চলতে ভাই মোটামুটি ছয় মাস।
বয়সটা কেমন যায় এটার? ছয় মাস।
জি
আচ্ছা, এটার বয়স কিন্তু ছয় মাস।
জি, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, আর লম্বাটা ধরটা দেখছেন কিন্তু ভাই কিছুটা কিন্তু এর সাথে হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
দেখুন বাচ্চা কিন্তু ডবল হাড্ডির। আর
জি
তো সেক্ষেত্রে কিন্তু আমি বলবো যে বাছাইকৃতভাবে ভালো ভালো মানের কালেকশন কিন্তু ভাইয়ের করে থাকে।
জি জি,
দামটা কেমন পড়বে?
এটা নিলে পরে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে একদম পড়বে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা পড়বে।
অনলি আট হাজার। ভাইজান কালারফুল, কি জাতের এটা?
জি ভাই, জি ভাইয়া, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, এটার বয়স চলতেছে নিউ অ্যাডাল।
বয়সটা New adult.
জি,
আচ্ছা, এটার বয়স কিন্তু নিউ অ্যাডাল্ট, দুই দাঁত।
এই যে এত বড় ছাগল দুই দাঁত, হাইট আছে মোটামুটি আপনার তিরিশ প্লাস।
জি জি, হাইটে তিরিশ প্লাস বাড়বে।
জি, আরো বাড়বে।
বর্তমান অবস্থা?
এটা বর্তমান অবস্থা মোটামুটি আড়াই মাস কিছুদিন কম বেশি হবে পেমেন্ট করানো আছে।
জি জি, ফার্স্ট প্রথমবারের মতো।
এটা কিন্তু ফার্স্ট, আর দুই দুই পাশে কিন্তু একদম সেম কালার, একদম খাওয়া দাওয়া ভরপুর।
খাওয়া দাওয়া চলছে ভরপুর। দামটা কেমন পড়বে?
জি, এই এই যদি এই ছাগলটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই না, হ্যাঁ কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে এগারো হাজার টাকা, অনলি পড়বে এগারো হাজার।
এগারো হাজার টাকা। ভাইজান কি দেখাবেন এবার?
জি ভাই, আমারও বিটলের ক্রস।
আবারও বিটলের ক্রস।
আজকে এই সেক্টরটা এই সেক্টরটা হয়েছে মনে করেন যে গোটাই বিটল, আর বেশিরভাগ আল্লাহর রহমতে আমি বিটলে যে জাতটা, আমি বিটলটা নিয়ে কি জন্য করি, আমার বিটলটা ভাই মানে এ হচ্ছে আধ্যাত্মিক একটা জাত, ঠিক আছে।
জি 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 জি
ছাগলের যে শ্রেষ্ঠ জাত থাকে সেটা হচ্ছে বিটল, বিটলের উপর কোনো জাত নাই আমি যেটা মনে করি।
জি
মানে আমার সেক্টরে আমি বিটল নিয়ে ভাই ছোটোবেলার থেকে আছি, বিটল নিয়ে ভাই করতেছি, মানে বেশিরভাগই বিটল আর কিছুটা ধরেন হচ্ছে আপনার হরিয়ানা আর কিছুটা মনে হয় তোতা, এই সব মিশ্রণ নিয়ে করতেছি।
জি জি। তো ভাইজান তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই, এটার বয়স চলতেছে আপনার হচ্ছে ভাইয়া ভাই এটা চার দাঁত।
চার দাঁত।
জি, হাইট আছে আপনার মোটামুটি উনত্রিশ তিরিশ হবে।
আচ্ছা, চার দাঁত, হাইটে কেমন যাচ্ছে? উনত্রিশ তিরিশ হবে।
জি,
আচ্ছা ভাইজান, এটার বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা রানিং দেখিয়ে দিব।
রানিং। জি, এখন কি অবস্থা?
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আমি দেখিয়ে দেবো। এই দেখেন, এই দেখেন রানিং, এই যে পূর্বে বাচ্চা ছিল, এই যে একদম দেখিয়ে দেবো, একদম কিন্তু রানিং। আর দুধ কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসতেছে ভাই, ঠিক আছে।
জি,
এটা মোটামুটি আপনার দেখানো হচ্ছে এক মাস ছাব্বিশ দিন, পঁচিশ দিন হবে, পঁচিশ ছাব্বিশ দিন হবে, দু একদিন কম বেশি হতে পারে।
এটার দামটা কেমন আসে?
এটা নিলে পারে কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে, একদম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।